রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। Justice for R G Kar! Justice for R G Kar! Justice for R G Kar! We want justice! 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 রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। Justice for R G Kar! Justice for R G Kar! Justice for R G Kar! We want justice! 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 রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। Justice for R G Kar! Justice for R G Kar! Justice for R G Kar! We want justice! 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 রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ। আরজিকর কাণ্ডের আমরা প্রতিবাদ চাই। তীব্র নৃশংস এই হত্যাকাণ্ডের প্রতিবাদে আমরা সবাই নেমেছি। আমাদের সঙ্গে প্রচুর মেয়ে রয়েছে। আমরা এক্স স্টুডেন্ট, আন্দুল গ্রাম্য হিতকারী বালিকা বিদ্যালয়ের আমরা এক্স স্টুডেন্ট এবং তার সঙ্গে আমাদের এখনকার যে মানে স্টুডেন্ট তারাও রয়েছে। আমরা সবাই মিলে এই নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রত্যেকটি রাজপথে এবং জনপদে আমরা প্রতিকার চাইছি এবং এর তীব্র ধিক্কার জানাচ্ছি।
আমরা আজকে গ্রাম্য হিতকরী বালিকা বিদ্যালয়ের সমস্ত যারা এক্স স্টুডেন্ট আছি তারা সবাই মিলে রাস্তায় নেমেছি।
এবং প্রতিবাদ করতে নেমেছি এই উদ্দেশ্যে যে এত দিন পেরিয়ে গেছে, আজকে প্রায় কুড়ি দিনেরও বেশি হয়ে গেছে, আমরা এখনও সুবিচার পাইনি। এবং শুধু তাই না, এই যে ঘটনাটা ঘটেছে এছাড়াও আরও অনেক ঘটনা এখনও কন্টিনিউয়াস প্রসেসে চলতে চলছে, এটা থামছে না। কেন? এই উত্তরটা দিতে হবে, এই জবাবটা দিতে হবে। এবং কেন প্রশাসন, কেন সরকার সবাই চুপ কেন, এই উত্তরটা তাদের দিতে হবে এবং এটার সুবিচার করতে হবে। এই সুবিচারের আশায় আমরা প্রত্যেকে রাস্তায় আজকে নেমেছি এবং এর পরেও আমরা রাস্তায় নামবো, এখানে আমরা থামবো না। আজকে জাস্ট আমরা শুরু করলাম, এই এইটার সুবিচার যদি না হয় আমরা এরপরেও রাস্তায় নামবো।
আপনার নাম?
আমার নাম সৌমিলি দাস।
আচ্ছা, এই যে মিছিলটা কারা বার করেছে?
এই মিছিলটা আমরা মূলত যারা গ্রাম্য হিতকারী বালিকা বিদ্যালয়ের যারা এক্স স্টুডেন্ট তারাই আমরা উদ্যোগ নিয়ে আমরা একসাথে বেরিয়েছি আজকে।
এই মিছিল থেকে আপনাদের দাবি কি থাকছে?
আমাদের একটাই দাবি থাকছে যে আমরা শুধু সুবিচার চাই এবং ভবিষ্যতে আর এই ধরনের যেন নৃশংস কোনো ঘটনা না হয়, এই এইটা জাস্ট আমরা চাইছি, এর বাইরে আর কিছু না।
বিভিন্ন রকমের নারীদের ওপর অত্যাচার যেটা দেখি, কিন্তু এটা সব কিছুকে ছাড়িয়ে গেছে এই জন্য, সেটা হচ্ছে সামগ্রিকভাবে মানুষের নিরাপত্তাহীনতার যে অনুভূতি, সেইটা কিন্তু প্রত্যেক মানুষের মধ্যে ঢুকে গেছে। ফলে আমরা সবাই মিলে একসঙ্গে একত্রিত হয়ে নিজেদের মতো করে নিজেদের সময়, নিজেদের গোষ্ঠী, এইগুলোকে বেছে নিয়ে আমরা কিন্তু সবাই এক কথাই বলছি যে জাস্টিস ফর আরজিকর। আমাদের প্রাক্তনীরা, আমাদের স্কুলের প্রাক্তনীরা তারা এই আয়োজনটা করেছে আজকে পয়লা সেপ্টেম্বর, সেজন্য সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানাই। আমন্ত্রিত হয়ে আমাদের ভাষা তো সকলেরই এক, বিচার চাওয়ার ভাষা, আমরা সেখানে ওদের আমন্ত্রণে এখানে এসেছি।
আপনার পরিচয়?
আমি রাখি জানা, গ্রাম্য হিতকরী গার্লস স্কুলের শিক্ষিকা।